গুণধর বলল একটা কথা বলি দাদাবাবু বাদুরকে রাত কক্ষনো বাদুর বলবেন না বলবেন রাত পাখি অবাক হয়ে বললুম কেন কেন বলতো গুণধর গুণধর হাসল এ তো সোজা কথা দাদাবাবু কানাকে কানা খোঁড়াকে খোঁড়া বললে রেগে যায় সাপকে কেউ কি সাপ বলে বলে পোকা বাক্যে বলে বড় মিয়া ভূত পেতের নাম ধরে কি কেউ ডাকে বলে ওনারা বাদুর বড় অমঙ্গলে জীব দাদাবাবু কখনো রাতবিরেতে ও নাম মুখে আনবেন না আহা বাদুর অমঙ্গলে কেন প্রথম কথা হল বাদুরের সৃষ্টি ছাড়া ব্যাপার সবাই পা নিচে আর মাথা উপরে করে দাঁড়ায় বাদুর দাঁড়ানো তো দূরের কথা পা ওপরে মাথা নিচে করে উল্টো হয়ে ঝোলে দ্বিতীয় কথা হল বাদুর উঠতে পারে কিন্তু দেখুন যারা ওড়ে তারা ডিম থেকে জন্মায় অথচ বাদুর ডিম থেকে জন্মায় না তার চেয়ে বড়ো কথা বাদুর মায়ের স্তন থেকে দুধ খেয়ে বড়ো হয় এসব সৃষ্টি ছাড়া কাণ্ড না দাদা বাবু কথা হচ্ছিল বাদুর নিয়ে কারণ কিছুদিন থেকে দেখছি খেলার মাঠের ধারে পুরোনো শিব মন্দিরে দেওয়াল ফাটিয়ে ফাটিয়ে যে গাছটা উঠেছে তার ডালে একটা বাদুর ঝোলে ছেলেরা সন্ধ্যার মুখে খেলা শেষ করে চলে গেলে মাঠটা যখন নিরিবিলি হয়ে ওঠে তখন বাদুরটা অদ্ভুত চিৎকার করে আমার দিকে ছুটে আসে এবং আমি সরে বসার আগেই চাঁটি মেরে উড়ে যায় কদিন এই জ্বালাতন সহ্য করার পর আমাদের বাড়ির কাজের লোক গুণধরকে আমরা ওকে চাকর বলি না বলতে নেই ব্যাপারটা বললাম বাদুরটাকে তাড়াতেই হবে এজন্য ও সাহায্য দরকার কিন্তু গুণধর এই সব কথা বলে আমাকে ভরকে দিল শেষে বলল সন্ধেবেলা একা দোকা নাইবা গেলেন ওখানে রাত যখন আপনাকে পছন্দ করছে না তখন না যাওয়াই ভালো আমার জেদ চড়ে গেল মাথায় দিনের বেলা বাদুর চোখে দেখতে পায় না সকালবেলা একটা ছোট লাঠি নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের বাড়িটা এই মফস্বল শহরের শেষ দিকটায় খেলার মাঠ পেরিয়ে ভাঙা শিব মন্দিরের কাছে গিয়ে দেখি হতৎছাড়া বাদুরটা ঝুলছে লাঠিটা জোরে ছুঁড়ে মারলাম তার দিকে অমনি বিকট চিৎকার করে নিচে পড়ে গেল তখন বড মায়া হল সামান্য একটা কারণে বেচারিকে মেরে ফেললুম বাদুরটা মরেনি কিন্তু ঘাসের ওপর চিত হয়ে চুপচাপ পড়ে রয়েছে চকচকে লাল চোখে তাকিয়ে আছে দাঁত বের করা বেজির মতো মুখ দেখে একটু ভরকে গেলুম বাদুরটাকে বড় ভয়ঙ্কর দেখাচ্ছিল ঠোঁটের একপাশে খানিকটা রক্ত জল জল করছিল মুখে একটু জল দেবো ভাবলুম কিন্তু এমন হিংস্র বিটকেলে মুখের দিকে তাকাতে দিন দুপুরেই গা ছমছম করছে যে হঠাৎ সে সময় মন্দিরের পাশ থেকে জটা জুটোধারী এক সাধু বেরিয়ে এলেন তারপর ব্যাপারটা দেখেই গর্জন করে বললেন আরে আরে দুরাচার পাপিষ্ট তুই আমার বাহনকে বধ করেছিস অভিশাপ লাগবে তোর তুই উচ্ছন্নে যাবি আমি বেগতিক দেখে হন্তদন্ত হয়ে পালিয়েলু মাঠ পেরিয়ে আর কিছু ফিরে দেখার সাহস ছিল না সেদিন বিকেলে অফিস থেকে ফিরে খেলার মাঠে আর গেলুম না ওটা ছিল আমার প্রিয় বেড়ানোর জায়গা কি জানি যদি সেই রাগী সাধুর পাল্লায় পড়ি অভিশয়ের অভিশাপের ভয়ে না হোক খামোকা একটা ঝগড়াঝাটি বেঁধে যেতেও পারে প্রথম দর্শনে ভোরকে ছিলুম বটে দ্বিতীয়বার আর ভরকাবো না অনেক রাতে কি একটা শব্দে ঘুম ভেঙে গেল শরৎকালে বড্ড মশার উপদ্রব মশারির ভিতর শুয়ে আছি হঠাৎ মনে হলো মশারির ছাদে একজোড়া লাল জল জলের চোখ আমার দিকে দেখছে তারপর মশারির ছাদটা নেমে এলো কিছুটা খোলা জানালা দিয়ে চাঁদের আলো আসছিল লাল জ্বলন্ত ভাঁটার মতো দুটো চোখ আমার মুখ থেকে মাত্র দেড় ফুট উপরে ঝটপট সুইচ টিপে আলো জ্বালতেই উজ্জ্বল আলোয় ঘর ভরে গেল তারপর ঘরের ভিতর তুমুল ঝটপট শব্দ সঙ্গে সঙ্গে বুঝলাম ওটা সেই বটে আতঙ্কে শরীর হিম হয়ে গেল ভয় জড়ানো গলায় ডাকলাম গুণধর গুণধর এই গুণধর গুণধরের সাড়া পেয়ে সাহস হলো মশারি থেকে মাথা বের করে দেখি কোনার দিকে বাদুরটা চিত হয়ে রয়েছে মশারি থেকে বেরিয়ে সাবধানে তার পাশ কাটিয়ে দরজা খুলে দিলুম গুণধর বলল কি হলো দাদাবাবু বাবু কুস্বপ্ন দেখেছিলেন বুঝি না না সেই বাদুর ওই দেখো আবার আমার ঘরে এসে ঢুকেছে গুণধর জিভ কেটে বললো চুপ রাত পাখি বলুন রাত পাখি সে উঁকি দিয়ে বাদুরটাকে দেখে দুপা পিছিয়ে গেল তারপর আমাকে হাত ধরে টেনে বের করে করলো ঘর থেকে শেষে দরজা আটকে দিল এটা আমাদের ঘর আমাদের কথাবার্তা শুনে বাড়ির লোকদের ঘুম ভেঙে গিয়েছিল বর্দা মেজদা সেজদা এবং বৌদিরা সদ্য ঘুম ভাঙা মুখে ব্যস্ত হয়ে পড়লেন তারপর ঘরে বাদু ঢুকেছে শুনে সবাই হাসতে লাগল বর্দা পরামর্শ দিলেন চুপচাপ শুয়ে পড়গে যা তারপর সবাই চলে গেলেন চলে তো গেলেন আমরা এখন কি করি গুণধর কাঁপা গলায় বলল আপনার ওপর কেন নজর পড়ল কে জানে এটা মোটেই ভালো ঠেকছে না বললাম এক কাজ করা যাক একটা লাঠি আনো উজ্জ্বল আলোয় চোখ ধাঁধিয়ে গেছে ওর নড়াচড়া করতে পারছে না তুলে জানলালা দিয়ে ফেলে দেব গুণধর নিমরাজি হলো কিন্তু সাবধান দাদাবাবু বলে সে একটা লাঠি এনে দিল দরজা খুলে কিন্তু বাদুরটার আর পাত্তা পেলুম না ঘর তন্ন তন্ন করে খুঁজলুম টর্চ জেলে সোফা টেবিল আলমারির তলা বা পেছন দিক ফ্যান কোথাও নেই গুণধর কিছুতেই ঘরে ঢুকল না ওর ওপর রাগ করে দরজা বন্ধ করে শুয়ে পড়লুম সুইচ টিপে আলো নেভালুম কেমন একটা অস্বস্তি জেগে উঠেছিল ঘুম এলো না বারবার মশারির ছাদে চোখ পড়ছিল পাশে লাঠিটা রাখা রাখা ছিল চলন্ত চোখ দুটো দেখলেই লাঠির গুঁতো মারব যা থাকে বড়াতে চুপচাপ শুয়ে আছি কতক্ষণ পরে জানলার দিক থেকে চাপা শব্দ হলো মশারি থেকে নিঃশব্দে মুখ বের করে সেই জানালার দিকে টর্চের আলো জ্বেলে দিলুম আঁটকে দেখলুম জানালা রডের ফাঁকে মুখ রেখে দাঁড়িয়ে আছেন এক জটাধারী সাধু বাবা তার জট আঁকড়ে কানের পাশে ঝুলছে সেই বিভৎস বাদুর সাধু বাবা হিংস্ব দৃষ্টিতে তাকিয়ে আছেন এক সেকেন্ড মাত্র তারপর ট্রচ নিভে গেল বোতামে আমার আঙুল অবশ হয়ে গিয়েছিল আসলে ফের যখন বোতাম টিপলুম দেখি সাধু বাবা নেই জানালা ফাঁকা ঝটপট বেরিয়ে জানলাটা বন্ধ করে দিলুম বাকি জানলাগুলো বন্ধ ছিল বাকি রাত আর ঘুম হলো না এমন আতঙ্কের রাত কখনো আসেনি সকালে গুণধরকে চুপি চুপি সাধু বাবার কথাটা বলতেই হলো গুণধর আরও ভরকে গিয়ে বারবার মাথা নেড়ে বলল ভালো নয় মোটে ভালো ঠেকছে না কাজটা ভালো করেননি দাদাবাবু বরং শিবের থানে গিয়ে ওনার কাছে ক্ষমা ভিক্ষে করে নিন সেদিন দুপুরে আমার জ্বর এলো কম্প দিয়ে অফিস থেকে রিক্সা করে বাড়ি চলে এলুম ঋতু পরিবর্তনের ফলে জ্বর জ্বালা হতেই পারে কিন্তু গুণধর সব ব্যাপার বাড়ির সবাইকে শুনিয়ে দিল সে এবার আতঙ্কে হতবুদ্ধি হয়ে পড়েছিল জ্বরের ঘরে বারবার সেই কালো রঙের লাল চোখো বাদুরটাকে দেখে গো গোঁ করছিলাম মা কান্নাকাটি চূড়ান্ত করলেন বাড়িতে সবার মুখে আতঙ্কের ছাপ দুদিন দুরাত্রি ধরে জ্বরটা থাকল কিন্তু আমার অবস্থা শোচনীয় যখনই চোখ বুঝি বিভৎস বাদুর কখনো সেই সাধু বাবাকে দেখতে পাই স্বপ্নেও সাধু বাবার জটায় বাদুরটা ঝুলিয়ে আমাকে অভিশাপ দেন ঘুম ভেঙে দেখি গলা শুকিয়ে গেছে মা শিয়রে জেগে থাকেন জল খাইয়ে দেন জ্বর ছাড়ার দিন শুনলাম মা এবং বৌদিরা গিয়ে শিব মন্দিরে সাধু বাবাকে খুঁজেছেন তার দেখা পাননি অগত্যা মন্দিরে পুজো দিয়ে চলে এসেছেন মন্দিরের ফাটলের কাছে ওরা বাঁদুর টাকে দেখতে পাননি শুনে আশ্বস্ত হলেন মা ভৎসনা করে বললেন ছি এমন বয়সও ছেলে মানুষই গেল না খোকা পাক পাখালি মারতে আছে সেই ছেলেবেলার মতো দুষ্টুমি করতে ছাড় দুষ্টুমি এখনও ছাড়তে পারলি না আরও তিনটে দিন অসুস্থ হয়েই কাটল কিন্তু এই কদিনে বাদুরটা বা সাধুভাবার বাবার ভুতুরে উৎপাত আর ঘটল না গায়ে জ্বর এলে একদিন বিকেলে অনেক দিন পর পরে মাঠের খেলার মাঠে গিয়ে বসলাম একসময় মাঠ নির্জন হয়ে গেল সন্ধ্যায় ধূসর রঙে ঢেকে গেল চারিদিক একটা দূরে শহরের রাস্তার আলো জ্বলে উঠল বাদুরটা যদি উড়ে এসে আমাকে চাঁটি মারে আজ আর প্রতিবাদ করব না বাদুরে চাঁটি খেয়ে মারা পড়বে বলে শুনিনি মারে তো মারুক না কয়েকটা চাঁটি মশার উপদ্রব শুরু হলো এতক্ষণে শিশিরও জমেছে ফের জ্বর জ্বালা বাঁধানোর ভয়ে একসময় উঠে পড়তে হলো আর সেই সময় শিব মন্দিরের দিকে একটা চিৎকার শোনা গেল সঙ্গে টর্চ ছিল তখনই বোতাম টিপলুম তারপর একটা ভয়ঙ্কর দৃশ্য চোখে পড়ল সেই সাধু বাবার গলা কামড়ে ধরে ঝুলছে বিভৎস বাদুরটা। আর সাধু বাবা তাকে ছাড়ানোর চেষ্টা করছেন মুখে অদ্ভুত একটা আর্তনাদ বেরিয়ে আসছে আমার দৌড়ে যেতে যেতে সাধু বাবা সশব্দে পড়ে স্থির হয়ে গেলেন বাঁদুরটা ডানা ঝটপট করে উড়ে আকাশে মিলিয়ে গেল আমার ডাকাডাকিতে খেলার মাঠের ওপাশে বস্তি থেকে লোকেরা আলো আর লাঠি নিয়ে দৌড়ে এলো কিন্তু আশ্চর্য লোকগুলোকেও দ্রুত ঘটনা বলার পরে ঘুরে দেখি সাধু বাবা নেই চারপাশে খোঁজাখুঁজি করেও তাকে দেখা গেল না তখন লোকগুলো হাসাহাসি করতে লাগলো একজন বলল ওরে দাদা বাবু একলা বেড়াতে এসে ভয় পেয়েছেন ওরা চলে গেলে আমি ব্যাপারটা ভাবতে ভাবতে বাড়ির দিকে চললাম আগাগোড়া সবটাই কি আমার চোখের ভুল বাদুর্ঘটিত ঘটনার এই উপসংহারটুকু আমি গুণধর বা বাড়ির কাউকে বললাম না তবে এতকাল পরে মনে হলো আসলে ব্যাপারটা আগাগোড়াই ভৌতিক দৈবাত কিভাবে ভূতদের জীবনে ঢুকে পড়েছিলুম এবং তার ফলে কিছুটা ভুগতেও হয়েছিল ভূতেরা সত্যি বড় অদ্ভুত